ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা শুধু গুনার কাজে লিপ্ত, যারা শুধু গুনার কাজ নিয়ে ব্যস্ত, অনেক গুনাহ করে, গুনাহ আর গুনাহ, রাস্তা দিয়ে চলে তো গুনাহ, চোখের হেফাজত করে না, চোখের গুনাহ করে, কানের গুনাহ করে, পায়ের গুনাহ করে, হাত দিয়ে গুনাহ করে, জবান দিয়ে গুনাহ করে, অনেক রকমের গুনাহ ওই ব্যক্তি করে ফেলে। মুসলমান ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোকেরা, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের গুনাহগুলো থেকে পানা চাও, আল্লাহর কাছে মাফ চাও। আয় আল্লাহ, আমার গুনাহগুলো আপনি মাফ করে দেন, আয় আল্লাহ, আমি খাঁটি তওবা করলাম, আর আমি গুনার কাছে যাব না। ও মুসলমান ভাইয়েরা, যদি খাঁটি তওবা করতে পারে তাহলে অবশ্যই আপনার আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। আল্লাহ রাসূল বলেন, আমি স্বয়ং নিজেই দিনের ভিতরে 100 বার তওবা করি। আমাদের রাসূল, যেনার কোনো গুনাহ নাই, তিনি তেনার এক হাদিসের মধ্যে বলেন, তোমরা তওবা করো, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, কারণ আমি নিজেই কি করি, দিনের ভিতরে 100 বার তওবা করি। মুসলমান ভাই, অথচ আমরা গুনাহ করে ফেলি, কোনো তওবা করতে চাই না। গুনাহ করতে করতে অন্তরটারে কালো বানিয়ে ফেলেছি। দোয়া করলে মা মারা গেলে দু চোখ দিয়ে পানি বের হয় না, কোনো আত্মীয় স্বজন মারা গেলে দু চোখ দিয়ে পানি বের হয় না, কারণ গুনাহ করতে করতে আপনার দিলটা, আপনার অন্তর পাথর হয়ে গেছে, যার কারণে আপনার কান্না বের হয় না। এত দোয়া করেন, কিন্তু আপনার দোয়ার ভিতরে কোনো কান্না আসে না, কারণ অনেক গুনাহ করেছেন আপনি। এজন্য মুসলমান ভাইয়েরা, সেই গুনাহ থেকে বাঁচার রাস্তা বেছে নেন। আল্লাহ রাসূল বলেন, তোমরা তওবা করো, খাঁটি তওবা করো এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাও।
অবশ্যই আল্লাহ রহমান, আল্লাহ হচ্ছে রহিম, আল্লাহ দয়ালু, আল্লাহ পরম দয়ালু। আপনাদের সমস্ত গুনাহগুলো আল্লাহ রহমান এবং রহিম নামের ওসিলা করে মাফ করে দেবেন। এই জন্য দোয়া করতে হবে বেশি বেশি। যত প্রকারের গুনাহ আমরা করি, সেই গুনাহ থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানা চাইতে হবে, মাফ চাইতে হবে এবং খাঁটি তওবা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সমস্ত প্রকারের গুনাহ থেকে হেফাজত করেন এবং যদিও গুনাহ হয়ে যায়, সাথে সাথে তওবা করার মতো যোগ্যতা দান করেন। আমিন।